আসসালামু আলাইকুম, বেবি ফুড বাই মমে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাত মাস থেকে চব্বিশ মাস বয়স পর্যন্ত বাচ্চাদেরকে চিকেন কিভাবে দিবেন তার দুটো রেসিপি। আমার বাবুকে যেদিন আমি প্রথম চিকেন ইন্ট্রোডিউস করিয়েছিলাম সেদিন আমি ওকে এভাবেই রান্না করে দিয়েছি।
থেকে চিকেন দিয়েছিলাম সেদিন আমি পেঁয়াজ, রসুন এবং সামান্য একটু জিরার গুঁড়া অ্যাড করেছি। এর আগে ওর খাবারে আমি কখনো পেঁয়াজ, রসুন বা জিরা অ্যাড করিনি। সাথে আমি সামান্য পরিমাণে ম্যাজিক মশলাটা ইউজ করেছি। আমি প্রায়ই আমার বাচ্চার খাবারের স্বাদটা বাড়ানোর জন্য এই মশলাটা ব্যবহার করি। এতে কোনো সাইড ইফেক্ট নেই, বাচ্চাদের জন্য এই মশলাটা একদম সেফ। যেহেতু আমি আমার বাচ্চাকে প্রথম চিকেন দিয়েছি তাই আমি খাবারটা ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। আট মাস থেকে বাচ্চার খাবারে চিকেনটা অ্যাড করতে পারবেন, কিন্তু প্রথমবার বাচ্চার খাবারে চিকেন দিলে খুবই অল্প পরিমাণ থেকে শুরু করতে হবে, পরে আস্তে আস্তে সেই পরিমাণটা আপনারা বাড়াতে পারেন।
আপনাদের কাছে ম্যাজিক মশলাটা না থাকলে সেক্ষেত্রে আপনারা কিন্তু এক টুকরা এলাচ বা দারচিনি ব্যবহার করতে পারেন। এখন চলে যাব সেকেন্ড রেসিপিতে।
বাচ্চাকে প্রথম চিকেন ইন্ট্রোডিউস করাতে চাইলে কিন্তু এই রেসিপিটাও বাচ্চাকে দিতে পারেন। এখানে ছিল মুরগির গোস্ত, পেঁপে, গাজর আর আলু দিয়ে একটি মিল। আমি ওকে প্রায়ই খিচুড়ির বদলে এভাবে রান্না করে দিই, কারণ এতে একসাথে প্রোটিন, সবজি আর কার্বোহাইড্রেট সবই থাকে। যেহেতু এখানে আলু দিয়েছি তাই আর চাল দিইনি। অনেকে ভাবেন চাল না দিলে কার্বোহাইড্রেট কমে যাবে, বাচ্চার পেট ভরা থাকবে না, কিন্তু আসলে আলু আর চাল দুটোতেই একই ধরনের কার্বোহাইড্রেট থাকে, দুটোই শরীরে শক্তি দেয়। বরং আলুতে থাকে ভিটামিন সি, পটাশিয়াম আর কিছু ফাইবার, যা হজমে সাহায্য করে আর বাচ্চার জন্য অনেক ভালো। আমি রান্নায় সামান্য পেঁয়াজ রসুন বাটা, অল্প জিরার গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া আর অলিভ অয়েল ব্যবহার করেছি। স্বাদটা একদম হালকা রাখার চেষ্টা করেছি। বাচ্চাদের খাবারে বেশি তেল মশলা না দেওয়াটাই ভালো। দুপুরে খাবার পর যা থাকবে ইনশাল্লাহ ওকে রাত্রে সেটুকু খাওয়াবো। এবার বলি এই খাবারে থাকা উপাদানগুলোর কিছু উপকারিতা। আলু বাচ্চাকে শক্তি দেয়, সহজে হজম হয়, আর এতে থাকে ভিটামিন সি ও বি সিক্স। গাজর শিশুর চোখের জন্য ভালো, এতে আছে বিটা ক্যারোটিন ও ভিটামিন এ। মুরগির মাংসে প্রোটিনের ভালো উৎস, যা বাচ্চার শরীরের বৃদ্ধি ও পেশি গঠনে সাহায্য করে। আর আমরা সবাই জানি পেঁপে হজমে কিন্তু অনেক সাহায্য করে, বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে থাকে ভিটামিন ও ও ভিটামিন সি। সব মিলিয়ে খাবারটা বাচ্চার জন্য বেশ পুষ্টিকর, হালকা, সহজপাচ্য এবং একদম ব্যালেন্সড একটা হেলদি ডায়েট ফুড। আমি যখন আমার বাবুর খাবারে মাংসটা দিই তখন হালকা করে ব্লেন্ড করে নিই, তবে সব সময় না। ওকে বেশিরভাগই আমি হালকা ম্যাশ করা খাবার দিই, যেহেতু ওর বয়স এখন আলহামদুলিল্লাহ দশ মাস। চাইলে আরো পাতলা করে এই খাবারটা বাচ্চাকে স্যুপ হিসাবেও কিন্তু দিতে পারেন। বাচ্চার মুখে রুচি বাড়াতে ও দ্রুত ওজন বৃদ্ধি করতে এই খাবারটা কিন্তু খুবই উপকারী।